ছাত্ররাতো বাপের হোটেলে খায়, ওদের কাম কি? বাপের হোটেলে খাওয়া, রাস্তা বন্ধ করা, এই তো কাম। আন্দোলন করবি ভার্সিটি এত বড় একটা জায়গা, ওই জায়গা করে। এক স্বৈরাচারী গেছে, আরেকজন এই যে এইছে। এটা তাহলে ছাত্ররা তাহলে আমাকে জমাটা দিয়ে আসুক মালিক গেরে, 1 টাকা কম নেবে না জমা। যদি 1 টাকা জমা কম হয়েছে, চাবিটা দিয়ে জায়গা, এটা কিরা দেবে না ডক্টর ইউনূস দেবে? কোনটা আমার বুঝান। এইটার ভিতরে যদি একটা রুগী পড়ে, একটা সিএনজির ভিতরে, এই রুগী বাঁচবে? ও তো ওই জায়গায় মরে যাবে। এটা দায়ভার নেবে কিরা? আজকে এই রাস্তা বন্ধ, কালকে ওই রাস্তা বন্ধ, এই তো এক রাস্তা বন্ধ করলে দল ঢাকা সিটি বন্ধ।
কোন থেকে বসে আছেন এখানে?
2 ঘন্টা।
2 ঘন্টা থেকে। কিসের জন্য বসে আছেন?
এই যে রাস্তা বন্ধ করে রাখছে, তারা বসে আন্দোলন করতেছে, তারা রাস্তা বন্ধ করে রাখছে, যাওয়া যাবে না রাস্তা।
কি বলছে তারা?
এটা তাহলে ছাত্ররা তাহলে আমাকে জমাটা দিয়ে আসুক মালিক গেরে, 1 টাকা কম নেবে না জমা, একটা টাকা জমা কম নেবে না। যদি 1 টাকা জমা কম হয়েছে, চাবিটা দিয়ে জায়গা, এটা কিরা দেবে না ডক্টর ইউনূস দেবে? কোনটা আমার বুঝান। ডক্টর ইউনূসও দেবে না, ওই ছাত্ররাও দেবে না। ছাত্ররাতো বাপের হোটেলে খায়, ওদের কাম কি? বাপের হোটেলে খাওয়া, রাস্তা বন্ধ করা, এই তো কাম। আন্দোলন করবি ভার্সিটি এত বড় একটা জায়গা, ওই জায়গা করে ভার্সিটির ভিতরে।
আপনার জমা কত?
আমার জমা 1000 টাকা, ভাড়া মারছি 800 টাকা, গ্যাস নেওয়া লাগবে, ভাত খাবো, থাকে কয় টাকা আমার বোঝান।
আজকে মারছেন কত টাকা? মানে লস 400-500 টাকা।
আর এই টাকা দেবে কিরা? কালকে যে বাজার গেছে বা বেতন পাইছি 150 টাকা, 150 টাকা দিয়ে আর 8 টাকা দেবে কিরা? ছাত্ররা দিক, ওরা তো বাপের হোটেলে খায় আর খালি হলো রাস্তা বন্ধ করে। এই আজকে রাস্তা বন্ধ, কালকে ওই রাস্তা বন্ধ, এই এরকম কিরা মেনে নেবে?
ঢাকা শহরে ভালোভাবে চলতে পারছে
না, কেমনে চলে মানুষ? একটা রুগী এইটার ভিতরে যদি একটা রুগী পড়ে, একটা সিএনজির ভিতরে, এই রুগী বাঁচবে? ও তো ওই জায়গায় মরে যাবে। এটা দায়ভার নেবে কিরা?
মানে আসলে প্রতিনিয়ত এমন হচ্ছে,
প্রতিদিনই, প্রতিদিন আজকে এই রাস্তা বন্ধ, কালকে ওই রাস্তা বন্ধ, এই তো এক রাস্তা বন্ধ করলে দল ঢাকা সিটি বন্ধ।
কোনো শান্তি নেই।
কে শান্তি? শান্তি আছে এই দেশে? এক স্বৈরাচারী গেছে, আর একজন এই যে এইছে। আমাকে যদি গরিব মানুষ ভালোই যেত তাহলে তো এরকম হইতো না। ভালো কথা, আন্দোলন করবি তোরা, ফাঁকা জায়গা দিয়ে কর, সাধারণ পাবলিকের কষ্ট হয় না।
মানে আজকে আর কতক্ষণ আপনি গাড়ি চালাবেন যদি জ্যাম খুলে দেয়?
আর গাড়ি চালানোর আর 2-3 ঘন্টা গাড়ি চালাইলাম, হ্যাঁ টাইম শেষ, তারপর কি করব?
টাইম শেষ। মানে তবুও আজকে টাকা উঠবে না।
কেমনে টাকা উঠবে?